তুমি ক্লান্ত, তুমি বারবার হেরে যাচ্ছ, তোমার মনে হয় সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। বন্ধু, একটু থেমে শোনো। এই মুহূর্তটাই, হ্যাঁ, এই হার মানার মুহূর্তটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। তুমি হয়তো অনেক চেষ্টা করেছ, অনেক রাত জেগেছ, নিজেকে হারিয়ে ফেলেছ সবার মাঝে, তবু ফল আসেনি। কিন্তু জানো কি, বড় কিছু পেতে গেলে বড় লড়াই করতে হয়। জীবনের প্রতিটি ব্যর্থতা এক একটা সিঁড়ি, তোমাকে সাফল্যের এক ধাপ কাছে নিয়ে যায়। কেউ পড়ে যাচ্ছে, আবার কেউ উঠে দাঁড়াচ্ছে। সবচেয়ে অন্ধকার সময়ের পরেই সূর্য ওঠে। তোমার কষ্ট বৃথা যাবে না। তোমার রাতের ঘাম, তোমার অশ্রু সব একদিন সোনালি সাফল্যের রূপ নেবে। তোমার ভেতরেই লুকিয়ে আছে এক গুপ্ত যোদ্ধা, যে হার মানে না। কেউ কঠোর পরিশ্রম করছে, প্র্যাকটিস, স্টাডি, দৌড়, কাজ, একবার নয় হাজারবার পড়লেও তুমি আবার উঠে দাঁড়াও। তোমার সময় আসবে, আজ নয়তো কাল। তবে তার জন্য আজই প্রস্তুতি নিতে হবে। তুমি যদি আজ থেমে যাও, তাহলে কাকে হারাবে জানো? নিজেকেই, তোমার ভবিষ্যৎ স্বপ্নকে। তাই আজ থেকে প্রতিদিন একটা অঙ্গীকার করো, আমি হার মানব না, আমি থামবো না, আমি হব সেরা ভার্সন নিজেকেই। সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে গর্ব করবে নিজেকে নিয়ে। তুমি পারো, তুমি পারবেই, তোমার সময় আসবেই। আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি যদি তোমাকে একটু অনুপ্রাণিত করে, তাহলে শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে। কমেন্টে লিখো, আমি লড়াই করব, আমি জিতব।
এরকম আরও মোটিভেশনাল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।